আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Bahadur Foyzunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে মূলত নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ৭৭ নিয়ে আলোচনা করব। এখানে ব্যাকরণ সাইড থেকে কিছু প্রশ্ন রয়েছে, সেগুলোর অ্যান্সার আমরা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে রয়েছে যে এক কথায় প্রকাশ কাকে বলে, উদাহরণ দাও। উত্তর, দুই বা তার বেশি পদকে সংক্ষেপে প্রকাশ করাকে এক কথায় প্রকাশ বলে। যেমন শিক্ষা দেন যিনি, এটার উত্তর কি হবে? শিক্ষক। পরে ২ নম্বর রয়েছে নিচের বাক্যগুলোকে এক কথায় প্রকাশ করো। তো প্রথমে ক নম্বর রয়েছে কুরআন মুখস্থ যার, ও হবে হাফেজ। আকাশের মতো রং আকাশী, যার ভয় নেই নির্ভীক, যার স্বামী নেই বিধবা, শিক্ষা দেন যিনি শিক্ষক, জ্ঞান আছে যার জ্ঞান। এরপর ৩ নম্বর রয়েছে সঠিক উত্তর। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিতে বলছে, তো কোনটা সঠিক আমরা দেখাই দিচ্ছি। ক নম্বরের নিজের ইচ্ছা সবচেয়ে বড় মহান, যা পূর্বে ঘটেনি, এখানে হবে অপূর্ব। উপায় নেই যার, এখানে তিনটি অপশন রয়েছে, তার মধ্যে হবে নিরুপায়। যে সহ্য করতে পারে, এখানেও তিনটি অপশন রয়েছে, তার মধ্যে হবে সহিষ্ণু। তো এই ছিল মূলত ৭৭ পৃষ্ঠার উত্তরগুলো। তো পরবর্তী পৃষ্ঠা ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।